রিভার ফিশের শপে কিশোরগঞ্জ থেকে নদীর কাতল চলে এসেছে। একটু দেখেন কাতলের ফ্রেশনেসগুলো, বেশ ফ্যামিলি সাইজের কাতল আছে আজকে, যেটা চাহিদা থাকে সব থেকে বেশি। এটা 3 কেজির ভেতরে হবে, এই কাতলের সাইজটা হবে 3 কেজির ভেতরে। এটা 3-3.5 কেজি হবে, এটাও 3 কেজির ভেতরে ওজন হবে। আপনারা সবসময় আমরা দেখি যে আপনাদের যে রিকোয়ারমেন্টগুলো থাকে কাতলের, সেটা থাকে 3 কেজির ভেতরে, 3 থেকে 3.5 কেজি হলে এটা একটা ফ্যামিলির জন্য বেস্ট সাইজটা হয়। একটু কাতলটা দেখাই আমি, দেখেন কি সুন্দর একটা কাতল এসেছে। ওর গায়ে যে সবুজ যে প্লাঙ্কটন থাকে পানির নিচে, সে প্লাঙ্কটনটা কিন্তু এখনো লেগে আছে মাছের গায়ে। আমি যদি একটু কানসাটা দেখাই, অনেকেই কানসা দেখে মাছ চিনতে চান, দেখেন কানসাটা একদম টকটকে লাল। মাছের চোখটা যদি একটু দেখাই ফ্রেশনেসের জন্য, দেখেন চোখটা একদম ব্ল্যাক। এই যে এরকম সাইজের কাতল, যারা কাতল পছন্দ করেন, কাতল নিতে চাচ্ছেন, আমরা দেখেছি আমরা যত রকমের কাতল সেল করেছি তার ভেতরে এই কিশোরগঞ্জের কাতলের যে ফিডব্যাকটা এটা সবসময় বেশি, সবাই এই কাতলটাই চেয়ে থাকেন। আর সাইজেও রিকোয়ারমেন্ট থাকে যে সাইজটা একটু ছোট হলে ভালো, কারণ আমরা খুব বেশি দিন অনেকেই দেখেছি আমাদের কাস্টমাররা ফ্রিজিং করে রাখতে চায় না, যেন একটু দ্রুত খাওয়া হয়ে যায়, এই জন্য এই সাইজটা কিন্তু বেস্ট সাইজ। তো এই সাইজের কাতল যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু অর্ডার করতে পারেন। এখানে আরও সাইজ আছে, এটা হবে 4 কেজি সাইজ হবে। এখানে যে কাতলটা আছে এটা 4 কেজি সাইজ হবে। এই কাতলটার ওজন হবে 3.5 থেকে 4 কেজির ভেতরে হবে। আর এখানে যেটা আছে এটা সব থেকে বড়, এটার সাইজ আছে 5 কেজি প্লাস। এই কাতলটার ওজন আছে। যারা একটু বড় সাইজের কাতল পছন্দ করেন তারা কিন্তু এই কাতলটা নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছি এক পিস শোল এসেছে। দেখেন অনেকেই বলেন দেশি শোল দিচ্ছেন, এটা কিভাবে বুঝবো? দেখেন দেশি শোলের যে বডিতে এরকমের হলদে আবরণটা থাকবে, আর যেটা চাষের শোল ওটাতে কিন্তু এরকম হলুদ হবে না, ওটা হবে সাদা। আর মাথাটা হবে দেখেন এরকমের সরু, এরকমের সরু হবে, বডিটা হবে এরকমের সরু। আর যেটা চাষের শোল ওটা বডিটা হবে, মাথাটা হবে এরকমের মোটা, এরকমের হবে না, সরু হবে না, মোটা হবে। আপনারা কিন্তু এইভাবে দেশি শোল আর চাষের শোলটা চিনতে পারবেন। যারা শোল পছন্দ করেন এটা 900 গ্রাম থেকে 1 কেজি সাইজের মতো হতে পারে এটার ওজন। যারা শোল পছন্দ করেন এই শোলটা কিন্তু নিতে পারবেন। যে মাছগুলো দেখালাম এগুলো কিছু সময় আগে আমাদের স্টোরে এসেছে। এগুলা আজকে সকালে কালেক্ট করা ফিশগুলা, হ্যাঁ সকালে যে ফিশগুলো কালেক্ট হয়েছে এগুলো কিন্তু তারপরে এভাবে প্যাকেজিং করে আমাদের সবে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা কিছু সময় আগে এটা আনবক্সিং করলাম, আপনাদের ভিডিও করে দেখালাম। যারা নিতে চান তারা কিন্তু আগামীকালের জন্য এগুলো অর্ডার করতে পারেন।